অন্যখানে লিখেছেন সুখলতা রাও। হাটে গোলমাল বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন। দেখো, যেখানেই হাট বসে সেখানে অনেক লোকজন আসে, আর অনেক লোকজন আসলে অনেক গোলমালও হয়। আর কি হয় হাটে? হাটে অনেক মাল কেনা বেচা হয়। তাই বলেছে হাটে গোলমাল বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন। চাল ডাল নুন ঢেঁড়স বেগুন, তরকারি সিম মাছ আলু ডিম, ধামা ভরা আম পেঁপে কলা জাম। দেখো, এই যে বেতের তৈরি এক ধরনের পাত্র, বড় পাত্র, একে ধামা বলে। এখানে বলেছে ধামা ভরা আম পেঁপে কলা জাম, হাঁড়ি হাঁড়ি খাসা গুড়ের বাতাসা, ওই কার ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা ওড়াই। দেখো, এই ছেলেটা স্কুল ফেলে সে ওই বাজারে এসে কী করছে, পড়ার সময় পড়ালেখা না করে পায়রা ওড়াচ্ছে। দেখো, এখানে শব্দার্থ রয়েছে। গোলমাল মানে হইচই, খাসা মানে চমৎকার, বেচে মানে বিক্রি করে, মন মানে ওজনের পরিমাপক, ধামা মানে বেতের তৈরি বড় পাত্র। দেখো, এপাশে রয়েছে হাতে কলমে পাঠ্য কবিতা অনুসারে নিচের তালিকাটি পূরণ করি, যে যে জিনিস হাটে বিক্রি হচ্ছে। প্রথম ঘরে রয়েছে সবজির নাম। সবজি এখানে দেখো কি কি রয়েছে, ঢ্যাঁড়স আছে, বেগুন আছে, সিম আছে আর আলু আছে। এইগুলো হচ্ছে সবজি। এরপরে ফলের নাম, ফল কি কি আছে দেখো, আম রয়েছে, পেঁপে রয়েছে, কলা আর জাম। এরপরে মুদিখানায় পাওয়া যায় এমন জিনিস, মুদিখানায় পাওয়া যায় কি, চাল, ডাল, নুন, ডিম, এছাড়াও অন্যান্য জিনিস। আর রয়েছে গুড়ের বাতাসা।